কি দু হাজার সালেই টলিউডের সবচেয়ে উত্তেজক বিয়েটি হতে চলেছে অঙ্কুশ হাজরা আর অয়েন্দ্রিলা সেনের বিয়ের শপিং দেখে রীতিমতো উত্তেজনায় তাদের অনুরাগীরা বিয়ের শপিং শুরু নতুন বছরেই শুভকাজ বড় ঘোষণা করলেন অঙ্কুশ হাজরা ও আইন্দ্রিলা সেন তেরো বছরের বেশি সময় ধরে প্রেম করছেন দুই পরিবারেরও সম্মতি রয়েছে তবে এবার সাত পাকে ঘোরার পালা বিয়ের শপিং করতে দেখা গেল লাভবার অঙ্কুশ ও ওয়েন্দ্রিলাকে বিয়ের শপিং শুরুর খবর নিজেই দিলেন অয়েন্দ্রিলা লিখলেন নতুন বছরে কাছের মানুষদের হাত ধরে জীবনের নতুন পথ চলার পরিকল্পনা হ্যাঁ জীবনের সবথেকে গুরুত্বপূর্ণ পথ সবথেকে লম্বা পথ যদিও শপিং শুরুর ভিডিও দিলেও শুভ কবে তা নিয়ে কোনো আবাসই দেননি দুজনে তবে বলতে শোনা গেল আমাদের দুজনের একসঙ্গে পথ হাঁটা শুরু প্রায় তেরো বছর আগে খুনছুটি হাসি মজা আর নিজেদের কাজ নিয়ে দিব্যি সময় কেটে যাচ্ছে আমাদের আজকাল সবার একটাই কথা বিয়ের সাজে কবে দেখতে পাবো তোমাদের যদিও বিয়ে করে নেওয়ার এই প্রমিস দু সাল থেকেই দিয়ে আসছেন তারা তাদের ছবি লাভ ম্যারেজ মুক্তির আগেও বলতে শোনা গিয়েছিল আগে আইনি বিয়েটা করবেন তবে সঙ্গে জানিয়েছিলেন ঘরোয়া অনুষ্ঠানে গোপনীয়তা বজায় রেখে শুভ কাজ করার পাত্রপাত্রী নন তারা জমিয়ে সাজবেন ঐন্দ্রিলা ডাকবেন ইন্ডাস্ট্রির সব ঘনিষ্ঠদের অঙ্কুশ আর ঐন্দ্রিলা বিয়ের শপিং শুরুর ভিডিওটি বানান ইন্ডাস্ট্রির খ্যাতনামা ফ্যাশন ডিজাইনার অভিষেক রায়ের সঙ্গে কোলাবরেশনে তার নতুন স্টোরের শ্যুট করা হয়েছে সেটি এখন দেখার সবটাই বিজ্ঞাপন নাকি সত্যি নতুন বছরে বড় ঘোষণা করে ভক্তদের একেবারে চমকে দেন তারা বড় পর্দায় বেশ জনপ্রিয়তা পেয়েছে অঙ্কুশ আর ইন্দ্রিলাল জুটি তাদের একসঙ্গে প্রথম সিনেমা ছিল ম্যাজিক এরপর কাজ করলেন পেমেন্দু বিকাশ চাকি পরিচালিত লাভ ম্যারেজ সিনেমাতে মির্জাতেও দেখা গিয়েছে Now they're